শেষমেশ দিশামণির গায়ে হাত তুলল তার মা। রিসেন্টলি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে বারবার তেড়ে মারতে যাচ্ছে দিশামণিকে তার মা এবং তাকে আটকাচ্ছে দিশামণির মামা বাপ্পি। সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে যেন সকলের মধ্যে যেন একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তাহলে কি শেষমেশ দিশামণির গায়ে হাত তুলল তার মা? কেন হঠাৎ করে তার মা দিশামণির উপর এতটা রেগে গেল? কি ঘটনা ঘটেছে? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা এখন জেনে নেওয়া যাক। দিশার মা নাকি রিনা খান। দিশার মা সবসময় নাকি অন্যের পিছনে লেগে থাকে, এমনকি দিশার মা তার ছোট ভাই বাপ্পিকেও নাকি প্রেম করতে দেয় না, সবসময় নাকি ব্রেকআপ করিয়ে দেয়। এই কথা দিশামণি তার মাকে বলার পর রীতিমতো যেন দিশামণির মা তেড়ে যায় দিশাকে মারার জন্য এবং পেছন থেকে দিশামণির মামা বাপ্পি তাকে বারবার বাধা দেয় যেন দিশামণিকে মারতে না পারে। ঠিক এরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়েছে, কিন্তু এই ভিডিওটার পেছনে কতটা সত্য বা কতটা মিথ্যা বা গুঞ্জন রয়েছে সে সম্পর্কে কিন্তু এখনো সঠিক কিছু জানা যায়নি। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে এরকমই একটা ফানি ভিডিও প্রকাশ পেয়েছে, তারপরে শুরু হয়ে যায় গুঞ্জন। দিশামণি নাকি তার মায়ের মুখের উপরে কথা বলেছে, তার মা নাকি রিনা খান। এটা বলার পরেই নাকি তার মা তেড়ে আসে দিশামণির উপর, কিন্তু এটা নাকি ছিল একটা ফানি কমেডি, এরকমই এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ঘটনাটা সম্পর্কে আপনাদের কি মন্তব্য? আসলে কি এটা কোনো ফানি কমেডি ভিডিও ছিল না এর পেছনে নতুন কোনো নাটক রয়েছে? সম্প্রতি সময়ে যখন এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়, অনেকে তো বলা বলি করছে দিশামণি একদমই ঠিক কথা বলেছে, ওর মা নাকি আসলে রিনা খান, তাই তো তার ছোট ভাইয়ের বাপ্পির আখির সাথে সম্পর্ক ছিল সেটা ভেঙে দিয়েছে। সব সময় নাকি দিশার মা তার ছোট ভাই বাপ্পির উপর সিপাহীগিরি করে, এ ধরনের অনেক মন্তব্য এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে বলছে। আবার কেউ কেউ বলছে এই সবকিছুই নাকি নাটক। তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য এই ভিডিও সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।